সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম আর ময়দা দিয়ে নরম তুলতুলে মজাদার ডিমের পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিমের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। একবার তৈরি করে পিঠাগুলো পুরো সপ্তাহ জুড়ে খেতে পারবেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ডিমের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিম দুটি স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, হাফ চা চামচেরও কম লবণ, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ ময়দা। এখন ময়দার সাথে ডিম আর অন্যান্য উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি একটু আঠালো হবে, তবে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে নেব। চামচের সাহায্যে ডোগুলো নিলে সবগুলো পিঠা এক সমান সাইজের হবে। এইভাবে গোল করে হাতের তালুতে নিয়ে হালকা একটু চাপ দিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এখন আমি পিঠাগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি তেল আগে থেকে গরম করে রেখেছি। তেল পুরোপুরি গরম করা যাবে না, হালকা যখন গরম হবে তখন আমরা পিঠাগুলো দিয়ে দেব। দিয়ে 2-1 মিনিট পর আমি পিঠাগুলোকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে পিঠাগুলো ফুলতে শুরু হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই পিঠাগুলো ভাজা হয়ে যাবে এবং পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন তেল ঝরিয়ে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এইভাবে খুব অল্প সময়ে বিকেলের নাস্তায় আপনারা এই পিঠাগুলো তৈরি করতে পারেন। বাসায় ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো। এখন একটি পিঠা আমি ভেঙে শেয়ার করছি, ভেতরে কতটা নরম এবং স্পঞ্জ হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।